আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 40 পৃষ্ঠা সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English first paper, Unit 4, Events and Festivals, Lesson 2, May Day, page 40, Activity A। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে। সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson 2, May Day. Activity A, look at the picture and talk about it. ছবিটি দেখো এবং এ সম্পর্কে কথা বলো। দুটো কোয়েশ্চেন আছে। Number 1, what do you see in the picture? Number 2, can you relate any historical event to this picture? What happened on this day? তো আসো আমরা এখন অ্যাক্টিভিটি এর সমাধান দেখি। ছবিটির দিকে তাকাও এবং এটি সম্পর্কে কথা বলো। ডিসকাশন অন the picture, ছবিটি সম্পর্কে আলোচনা। তো দুজন শিক্ষার্থীর মধ্যে কথা হচ্ছে। প্রথম শিক্ষার্থী বলছে, Student 1, let's talk about the picture. ছবিটি সম্পর্কে কথা বলা যাক। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, Student 2, yes, sure, what do you see in the picture? হ্যাঁ, নিশ্চয়ই, ছবিটিতে তুমি কি দেখছো? তো প্রথম শিক্ষার্থী বলছে, in the picture I see a hand holding a hammer against a background of blood. Below the hand the words May Day are written. ছবিটিতে আমি দেখছি রক্তের পটভূমিতে একটি হাত হাতুড়ি ধরে আছে, হাতটির নিচে মে ডে লেখা রয়েছে, মানে মে দিবস। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, you are right, can you relate any historical event to this picture? তুমি ঠিক বলেছ, তুমি কি এই ছবির সাথে কোনো ঐতিহাসিক ঘটনাকে সম্পর্কিত করতে পারো? তখন প্রথম শিক্ষার্থী বলছে, yes, this picture symbolizes the struggle and sacrifice of workers to achieve their rights. হ্যাঁ, এই ছবিটি শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের সংগ্রাম ও আত্মত্যাগের প্রতীক। তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, absolutely, it represents International Workers' Day, also known as May Day. নিশ্চয়ই, এটি আন্তর্জাতিক শ্রমিক দিবসের প্রতীক, যাকে মে দিবস বলা হয়। তখন প্রথম শিক্ষার্থী বলছে, what happened on that day? ওই দিন কী ঘটেছিল? দ্বিতীয় শিক্ষার্থী বলছে, as far as I know, on May 1, 1886, workers in Chicago, USA started a movement demanding an 8-hour workday. Many workers sacrificed their lives during this struggle. আমি যতদূর জানি, 1886 সালের 1 মে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে শ্রমিকরা 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে আন্দোলন শুরু করেন। এই সংগ্রামে অনেক শ্রমিক প্রাণ হারান। তো তখন প্রথম শিক্ষার্থী বলছে, oh, that's so sad, but their sacrifice was not in vain. আহা, খুবই দুঃখজনক, তবে তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। তখন দ্বিতীয় শিক্ষার্থী বলছে, yes, because of their sacrifice workers' rights are recognized worldwide today. হ্যাঁ, তাদের আত্মত্যাগের ফলে আজ বিশ্বজুড়ে শ্রমিকদের অধিকার স্বীকৃত হয়েছে।
তো প্রথম শিক্ষার্থী বলছে, "That's inspiring. Thanks for discussing the picture with me." হ্যাঁ, এটি সত্যি অনুপ্রেরণাদায়ক, ছবিটি নিয়ে কথা বলার জন্য ধন্যবাদ। তো দ্বিতীয় শিক্ষার্থী বলছে, "সেম টু you", যে তোমাকেও ধন্যবাদ, ঠিক আছে? তো আমরা এতক্ষণ অ্যাক্টিভিটি এ এর সমাধান করেছি। আগামী ক্লাস অ্যাক্টিভিটি বি, একটা টেক্সট আছে, টেক্সটটা আমরা পড়বো এবং এই টেক্সটের আলোকে হচ্ছে এখানে কিছু কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনগুলো অ্যান্সার তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 4 Lesson 2 page 40 এর অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।